প্রবল বৃষ্টিপাতের ফলে 6 নম্বর জাতীয় সড়কের মেঘালয়ের অংশের একটি স্থানে আবারও রাস্তার উপর নেমে আসলো প্রবল জলস্রোত। পাহাড় থেকে প্রবল বেগে নেমে আসা জলস্রোত রাস্তার উপর দিয়ে বয়ে যাওয়ার ফলে বন্ধ হয়ে পড়েছে সব ধরনের যান চলাচল। আজ সকালেই ঘটেছে এই ঘটনা। বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবর মতে, পাহাড়ি জলস্রোতের ফলে ওই স্থানে ভেঙে যেতে বসেছে রাস্তার একাংশ। বৃষ্টিপাত অব্যাহত থাকায় পাহাড় থেকে এখনও প্রবল বেগে নেমে আসছে জলস্রোত। এমনিতেই গত 5-6 দিন থেকে টানা যানজটে জেরবার 6 নম্বর জাতীয় সড়কের রাতাছড়া থেকে সোনাপুর অংশ। স্থানে স্থানে বিশাল বিশাল গর্তে যানবাহন ফেঁসে ঘন্টার পর ঘন্টা বন্ধ থাকছে ওই রোড। বিকল হচ্ছে পণ্যবাহী লরি। গর্ত পার হতে গিয়ে রাস্তার উপর উল্টে যাচ্ছে ট্রাক। গত 5-6 দিন থেকে প্রতিদিন এমন ঘটনা লেগেই রয়েছে। আর এতে বরাক উপত্যকার সঙ্গে গুয়াহাটির সড়ক যোগাযোগ ব্যবস্থা এক প্রকার ভেঙে পড়েছে। রাতাছড়া থেকে সোনাপুর পর্যন্ত 20 থেকে 25 কিলোমিটার লম্বা যানবাহনের লাইন লেগে রয়েছে। রাস্তায় আটকা পড়া দুই যাত্রীর বক্তব্য আমাদের কাছে রয়েছে, তাদের বক্তব্য আমরা আপনাদের শোনাবো। কিন্তু তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ও ফেসবুকে আমাদের ফলো করতে ভুলবেন না। এবার শুনুন রাস্তায় আটকা পড়ে রাত কাটানো দুই যাত্রীর বক্তব্য।
কাল রাত্রে আমরা শিলং থেকে আইতে সময় সোনাপুরের উপরে ওখানে জাম, আইয়া শ শ গাড়ি মানুষ আইতে বাজি গেছে প্রায়। রাত্রে ফুয়াইছে। রাত্রে ফুয়াইছে, সকাল 6টা বাজছে কালাইন আইতে আইতে। খুব বেশি জাম, টিএমসি সুপার সব আটকিয়া বইছে, বেজান গাড়ি, শ শ গাড়ি আটকিয়া বইছে রাস্তার মধ্যে। রাস্তার মধ্যে বড় বড় গাত, বিস্কুটের প্যাকেট সকাল সকাল 5 টাকা প্যাকেট 10 টাকা বিক্রি হয়, ডিম একটা 20 টাকা বিক্রি হয়, খুব বেশি জিনিসের দাম। রাস্তার মাঝে মানুষের খুব কষ্ট করা, বাচ্চা কাচ্চা আছে, বেজান মানুষ খুব কষ্ট করা।
সুপার একটা পার হইছে।
সুপার পার হইছে না, খুব ছোট গাড়ি লইয়া আইছি আমরা, খুব মানে কষ্ট হইয়া গেছি।
তো কিতার লাগি ইটা হয়?
এটা রাস্তা।
এটা রাস্তা খারাপ, মানে সোনাপুর যে মন্দিরের উপরে যে টার্নিং, এখানে আমরা কালকে তুই আইছি, একটার পর একটা চারটা গাড়ি খারাপ আছে। ও টার্নিং এ, ও টার্নিং এরই জাম, ওটার লাগি বেশি। আর এদিকে আপনি পাইবা গিয়া লুমসুলুং পর্যন্ত গেছে এদিকের লাইন, আর এদিকে পাইলা গিয়া আপনি রাতাছড়া পর্যন্ত।
গাড়ি যে আটকে আছে, দাঁড়াইল আছে, এটা গাড়ির লাইন কতটুকু লম্বা হইব?
অত লম্বা সোনাপুর থাকি এদিকে, আমরার এদিকে আইলে পাইবা তোমার রাতাছড়া পর্যন্ত বড় গাড়ির জাম, আর ওদিক থাকি সোনাপুর থাকি পাইলা গিয়া লুমসুলুং পর্যন্ত।
কত কিলোমিটার হইব?
সিমেন্ট লগভগ এদিকে পাইলে গিয়ে আপনার 16-17 কিলোমিটার হইব, বা 20-র ভিতরে আর। আর এদিকে আপনার সোনাপুর থাকি আপনি লুমসুলুং গেলে এদিকে প্রায় আরো 10-12 কিলোমিটার।
কতটুকু লম্বা লাইন লাগায়?
লাইন আছে। এখন তো আমরা সকাল 6:30 পর্যন্ত আপডেট আর এখন কোন খবর তো কইতাম পারলাম না।
এখনো জাম শুনছি, খুব বেশি জাম আছে আবার। গাড়ি ছুটছে না, 3-4 দিন হয়ে যাচ্ছে, বড় গাড়ি আটকে বওয়াত আছে আবার। সবজির গাড়ি একটা ফাল্টি হয়েছে কালকে, একটা বড় গাড়ি ফাল্টি হয়েছে, ফাঁসিছে। খুব রিস্ক লইয়া যাইতে আইতে খুব রিস্ক লইয়া মানুষ যার আর।
কিতা কারণে এই প্রবলেমটা?
এটা রাস্তা খুব বেশি, মানে রাস্তার বেহাল অবস্থা। রাস্তার মধ্যে এটা বহুত বড় বড় গাত, এটা গাড়ি, ছোট গাড়ি ঢুকার বাদে রাস্তা ডুবি যায়, মানে জলের মধ্যে ওইরকম রাস্তা দেখা যায় না বৃষ্টি দেওয়ার পরে, রাস্তা বায় পাড়র জল নামিয়ে যায়, এরকম অবস্থা।
এই কিছুদিনের মধ্যে রাস্তা যে ঠিক হইব এলাখান কোনো সম্ভাবনা আছে?
না, এটা তো কোনো সম্ভাবনা নাই। মধ্যখানে একটু কাজ করছিল, আবার রাস্তা আরো বেহাল অবস্থা।
তে তারার যে জাম লাগে যে, তারার প্রশাসনের পক্ষ থেকে মানুষ মানুষ থাকেনি?
প্রশাসনের পক্ষ থেকে রাত্রে আইতে তো আমরা পাইছি না, এমনি পাবলিকে মানে ইয়ে করে দিছে, ছুটাই দিছে। গাড়ির ড্রাইভার যারা, এরা ছোটো গাড়ির ড্রাইভার আছে, তারা লামি লামি গিয়ে ছুটাইছে সামনে, ওই রকম আইতে আইয়ে আস্তে আস্তে ছুটছে, কিছু রইছে ছুটে, এখন ওই রকম বড় গাড়ি তো আর আইতেও পারে না।